নদিয়ার শান্তিপুর নৃসিংহপুর ফেরিঘাটে ভেসেলের ডালা থেকে পড়ে গেল লরি, অল্পের জন্য রক্ষা পেল। ফের যাত্রী পারাপার এবং ভেসেল পারাপার নিয়ে উঠছে বড় সড় প্রশ্ন। ভেসেল থেকে লরি পড়ে যাওয়ার কারণে বন্ধ যানবাহন পারাপার। প্রসঙ্গত, কিছুদিন আগেই ভেসেল থেকে নিয়ন্ত্রণ হারিয়ে লরি পড়ে যাওয়ার ঘটনায় প্রাণ যায় এক থানা ব্যবসায়ীর। এরপর খুবই ফেট পড়ে এলাকাবাসী, বন্ধ করে দেওয়া হয় ফেরি চলাচল। পরে পুলিশের পদক্ষেপে মৃতদেহ উদ্ধারের পর চালু হয় ভেসেল পরিষেবা। ঘটনায় বিজেপির পক্ষ থেকে একাধিকবার আন্দোলন করা হয় ঘাট চত্বরে। আজ ফের সকালে ভেসেল থেকে লরি পড়ে যাওয়ার সময় ভেসেলের ডালা ভেঙে যাওয়ায় নদীর পাড়েই পড়ে যায় লরিটি, আর তাতেই শুরু হয় যাত্রী পরিষেবা এবং ভেসেল পরিষেবা নিয়ে বড় সড় প্রশ্ন। তবে লরি তুলতে আনা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে ক্রেন। ঘটনাস্থলে শান্তিপুর থানার পুলিশ।
বোর্ডে আছি, বোর্ডে একটা গাড়ি পড়ে গেছে, ওই গাড়িটা তুলছে, গাড়িটা তোলা হয়ে গেলে যাবো।
বাই বাই। ভেসেলের থেকে লরি পড়ে গেছে, যা- যানবাহন পারাপার বন্ধ। আপনি তো রোগী, কো- কোথায় যাচ্ছিলেন?
আমি এই এই ডাক্তারখানায় ডাক্তারবাবুর কাছে
কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন?
আধ ঘন্টা।
আহ, অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, একটু তো অসুবিধা হচ্ছে।
আপনারা যেটা জানা যাচ্ছে, ভেসেলের ডালা আহ, ভেঙে গেছে এবং লরিও জলে পড়ে গেছে। কতটা অসুবিধার মধ্যে রয়েছে?
হ্যাঁ, একটু অসুবিধার মধ্যে আছি, এখনো পার হতে পারিনি, ঘন্টাখানিক দাঁড়িয়ে আছি।
প্রশাসন এসছে?
হ্যাঁ, প্রশাসন আছে, প্রশাসন আছে, ঘাট মালিক আছে, সবাই ব্যবস্থা নিচ্ছে।
আচ্ছা, এই আহ, প্রায় দিনই এরকম বোর্ডের থেকে লরি পড়ে যাচ্ছে, এর আগেও পড়ে গেছিল, মানুষ মারা যাচ্ছে। কি মনে হচ্ছে যে যাত্রী পারাপারে কি বা আহ, যান যানবাহন পারাপারের জন্য কি সঠিক ব্যবস্থা নেওয়া হচ্ছে না?
সেটা আমরা ঠিক বলতে পারবো না, আমরা এই আজকেই এলাম তো, এবার যারা ডেলি যাতায়াত করে তারা ঠিক বলতে পারবে।
হুম।